Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আপনার সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে K2Cal tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে এই মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে K2Cal tablet. এই ওষুধটি বাজারজাত করেছে রেডিয়ান্ট নিউট্রাসিউটিক্যাল লিমিটেড। এই ওষুধটি একটি হার্বাল জাতীয় ওষুধ এবং এটির হার্বাল জেনারিক হচ্ছে মেনাকুইনন, এলজি calcium এবং ভিটামিন ডি থ্রি এর সমন্বয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, এই K2Cal ট্যাবলেটটি মূলত যে সকল সমস্যার জন্য চিকিৎসকরা দিয়ে থাকেন সেটি হচ্ছে, এটি আমাদের মানব শরীরে যদি কখনো vitamin K, calcium ও ভিটামিন ডি থ্রি এর ঘাটতিজনিত যদি যে কোনো সমস্যার জন্য এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। মূলত এই ওষুধটি অস্টিওপোরোসিস এর সমস্যার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন অস্টিওপোরোসিস হলে আমাদের হাড়ের ঘনত্ব কমে যায় এবং হাড় পাতলা, অনেক সময় ভঙ্গুর হয়ে যায়, তো এই সমস্যার জন্য চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এছাড়া আর্থ্রাইটিস এর সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। আর্থ্রাইটিস হলো এমন একটি সমস্যা যেটি হচ্ছে যেটি হলে অনেক সময় আমাদের শরীরের যে সকল হাড়ের জয়েন্ট আছে, জয়েন্টের বিভিন্ন প্রদাহজনিত সমস্যা হয়ে থাকে, এর কারণে জয়েন্টে ব্যথা হয় এবং জয়েন্ট শক্ত হয়ে যায় এবং ফুলে যায়। তো এই সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এছাড়া এটি অস্টিওম্যালেসিয়ার সমস্যার জন্য এটি দেওয়া হয়ে থাকে। অস্টিওম্যালেসিয়া হলে হাড় নরম হয়ে যায় এবং হাড় দুর্বল হয়ে যায়, তো এই সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকেন। এছাড়া এটি অস্টিওজেনেসিসের সমস্যার জন্য বা ভঙ্গুর হাড়ের রোগের জন্য কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়াও এই ওষুধটি যদি প্যানক্রিয়াটাইটিসের বা অগ্নাশয়ের যদি কারো প্রদাহ দেখা দেয়, সেই সমস্যার জন্য কিন্তু এই ওষুধটি চিকিৎসকরা অনেক সময় দিয়ে থাকেন। এছাড়া আরেকটি সমস্যার জন্য এটি দিয়ে থাকেন, সেটি হচ্ছে যে হাইপোপ্যারাথাইরয়েডিজম। এই সমস্যা হলে আমাদের রক্তে ঠিকমতো calcium তৈরি হয় না, তো ক্যালসিয়ামের মাত্রা কমে যায়, তো সেই ক্ষেত্রে এই সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া আরেকটি সমস্যার জন্য এটি দিয়ে থাকেন, সেটি হচ্ছে টিটানি বা পেশির খিঁচুনির ক্ষেত্রেও এটি দেওয়া হয়ে থাকে। তো যাদের পেশির খিঁচুনি হয় বা পেশি শক্ত হয়ে যায় সে সকল রোগীদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি দারুণভাবে কাজ করে থাকে। তো এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটির সাধারণত দৈনিক একটি করে ট্যাবলেট এক থেকে দুইবার খাবার পরে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা আলোচনা করব। এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে সাধারণত পেট ফাঁপা এবং মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চাইলে এটি সেবন করতে পারবেন। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। এই ওষুধটির প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে বিশ টাকা এবং এক পাতার বাজার মূল্য হচ্ছে দুইশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।